ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ। ভক্তরা, মাতাজিরা, আজ ভগবান শ্রীকৃষ্ণের দুটো তিথি কাজ করছে আজকে পৃথিবীতে ধরাধামে। এক হলো যে ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় দামোদর মাস, যে কার্তিক নিয়ম মাস, আমরা শুরু করেছিলাম আশ্বিন পূর্ণিমা থেকে রাস পূর্ণিমা পর্যন্ত।
এইটা ওরে একটু পড়ায় দাও। নিয়েছে তোমার দিকে পড়ায় দাও। হ্যাঁ, তোমার তো পড়ে না।
তাই দামোদর মাস আজ শেষ দিন এবং রাস পূর্ণিমা আজকে। ভগবান শ্রীকৃষ্ণ দ্বাপর যুগে এসে যে নব্বইটা লীলাবিলাস করেছেন, তার মধ্যে শ্রেষ্ঠ লীলা হচ্ছে রাসলীলা। এটা জড়জাগতিকভাবে যদি আপনারা সেই লীলা রস আস্বাদন করতে চান, তাহলে সেটা আমাদের অপরাধ হবে। কারণ ভগবান শ্রীকৃষ্ণ যখন রাসলীলা করেছিলেন তখন তার বয়স ছিল মাত্র সাত বছর। তিনি গোপীদের যে কথা দিয়েছিলেন, কাত্যায়নী মানে আমাদের শারদীয়া পূর্ণিমার পরে যে রাস পূর্ণিমা আসবে, সেই পূর্ণিমায় তাদেরকে তিনি সবার সাথে একটা অপাকৃত রস আস্বাদনে প্রেমময় মিলিত হবেন, সেই অনুপাতে রাসলীলা হয়ে থাকে। তাই আজ যেহেতু আমরা এই দাসবাড়িতে এই দামোদর মাসের শেষ দিন এবং রাসলীলার পূর্ণ দিবসে পূর্ণিমা তিথিতে আমরা উপস্থিত হয়েছি, আমাদের জন্ম জন্মান্তরের সৌভাগ্যের ফলের কারণে আমরা এই ভগবত ধামে উপস্থিত হতে পেরেছি। তাই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত এই ভগবত ধামের যে অপাকৃত ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী শ্রীমদ্ ভাগবতীয় কথাগুলো নিষ্ঠার সাথে শ্রবণ করবেন। সবার মোবাইলগুলো একটু সাইলেন্ট করে দেবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই প্রকৃত ধাম এটা বৃন্দাবন ধামে এখন পরিণত হয়েছে। কারণ আমরা শাস্ত্রে পেয়েছি, আপনি বৃন্দাবনে গেলেই শুধু ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সঞ্চয় করতে পারবেন না, আপনার বাড়িটাকে প্রতি মুহূর্তে প্রতিক্ষণে আপনি বৃন্দাবন ধামে পরিণত করতে পারেন, যদি সেখানে শুদ্ধ সাধুগুরু বৈষ্ণব এসে ভগবান শ্রীকৃষ্ণের অপাকৃত এই শাস্ত্রীয় কথাগুলো শ্রবণ করা।
পূজা হয়ে যেত, দিয়ে আসছি আর কি মিষ্টি। এইদিকে
তাই এই যে দামোদর মাস, সমস্ত গৌড়ীয় ভাবধারা বা সমস্ত সনাতন ধর্মী মানুষের কাছে এত গুরুত্বপূর্ণ কেন? কারণ ভগবান শ্রীকৃষ্ণ শাস্ত্রে বলেছেন, এই দামোদর মাসে যদি আমার কোনো একনিষ্ঠ ভক্ত নিষ্ঠা সহকারে একটি কাজ আমার জন্য করে, তাহলে আমি তাদেরকে সহস্র গুণ ফল আমি প্রদান করি। কারণ এই মাসে ভগবান শ্রীকৃষ্ণ খুব উদার।
তাই স্কন্দ পুরাণ বলুন, ব্রহ্মাণ্ড পুরাণ বলুন বা ভাগবত বলুন, গীতা বলুন, সমস্ত শাস্ত্রে এই দামোদর মাসকে মান্যতা দিয়েছে। আমরা ছোটবেলা থেকে দেখে এসেছি আমাদের বাড়ির ঠাকুমা, দিদা বা দাদুরা এই দামোদর কার্তিক নিয়ম মাস আসলে তারা এক মাস বিভিন্ন তীর্থস্থানে গিয়ে থাকতেন। কিন্তু আজকে কি হয়েছে, লক্ষ যুগের কালের প্রভাবে আমাদের এই হৃদয়ে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনার অভাবে ধর্ম হারিয়ে গেছে। আজকে এই সনাতন ধর্ম সত্য, ত্রেতা, দ্বাপর এই তিন যুগে সারা পৃথিবী শাসন করত, কিন্তু আজকে কলিযুগে আমরা এই হিন্দুস্তানেই ঠিকমতো আমাদের এই সনাতন ধর্মটাকে আমরা পালন করতে পারছি না। তার কারণটা কি? আমার আপনার জন্য হয়েছে। আজকে আমাদের ঘরের সন্তানদের আমরা বিদেশিদের শিক্ষায় শিক্ষিত করতে চাই, পাশ্চাত্যের সাথে তাদেরকে তাল মিলিয়ে চালাতে চাই, কিন্তু আমাদের মাতৃভাষা ভুলে গেছি, আমাদের সংস্কৃতি ভুলে গেছি, আমাদের কালচার ভুলে গেছি, আমরা ভগবান শ্রীকৃষ্ণকে বহির্মুখ হয়ে যাচ্ছি। তাই ভগবান শ্রীকৃষ্ণ শাস্ত্রে বলেছেন এবং গুরু পরম্পরা আচার্যরাও ব্যক্ত করেছেন যে কৃষ্ণ বিনা বহির্মুখ হয়ে যে সংসার করে জাগতিক দুঃখ তাকে জাপটিয়া ধরে। সমস্ত দুঃখ যদি কৃষ্ণ বিনা আপনি সংসার করেন, আপনাকে দুঃখ জাপটিয়া ধরবে। আপনি ভাববেন যে আপনার অনেক টাকা পয়সা আছে, টাকা পয়সা দিয়ে আপনি সবকিছু হ্যাঁ আপনার কাছে রাখতে পারবেন, সুখ আপনার কাছে মনে হয়। আসলে না। আমরা শাস্ত্র অধ্যয়ন করে জানতে পারলাম এই পৃথিবীটা হলো দুঃখালয়। যেমন আপনি জামা কাপড় যেখানে থাকে সেটাকে কি বলে? বস্ত্রালয়। যেখানে ওষুধ বিক্রি হয়, মরণদেয়ী ওষুধ, মানুষের যখন শরীর খারাপ হয় সে দোকানের নাম হয় ঔষধালয়। তো এরকম বিভিন্ন মাধ্যম আছে। যেখানে সবজি বিক্রি হয় তাকে বলা হয় সবজি আলয়। তাই এই পৃথিবীটা হলো একটা দুঃখালয়। কারণ কি, ভগবান শ্রীকৃষ্ণের যে এই শরীরের চতুর্ময় জ্যোতিষ্ময় আছে, শঙ্খ চক্র গদাধর পদ্মধারী বিষ্ণু, তার এক ভাগ বহিরঙ্গা শক্তি থেকে এই পৃথিবীকে তিনি সৃষ্টি করেছেন। কেন সৃষ্টি করেছেন? এই সকল যে চুরাশি লক্ষ জনি ঘুরে প্রত্যেকটা জীবকে তিনি মানুষ করেন মুক্তির জন্য। আমরা মানুষ জীবনটা কেন পাই? মুক্তির জন্য এবং ইন্দ্রিয় সুখ ভোগ করার জন্য। দেখেন, ইন্দ্রিয় সুখ ভোগটা আপনার প্রত্যেকটা জনিতেই পাবেন। কুকুর বিড়াল বলুন, গরু ছাগল বলুন, জীবজন্তু বলুন, কীটপতঙ্গ বলুন, মানুষ বলুন, সবাই কিন্তু ইন্দ্রিয় সুখ ভোগ করতে পারে। ইন্দ্রিয় সুখ ভোগগুলো কি? আহার, নিদ্রা, ভয়, মৈথুন। এই চারটে কাজের মধ্যেই সমস্ত জীব সীমাবদ্ধ।
আমরা আপনারা খাবার দাবার গ্রহণ করছি, আহার করছি, একটা কুকুর বিড়ালও খাচ্ছে। আমরা সারাদিন অক্লান্ত পরিশ্রমের পর আমরা রাতে ঘুমাই, বিশ্রাম নেই। কুকুর বিড়াল বা বিভিন্ন পশু পাখি আছে, তারাও বিশ্রাম নেয়। আমরা মানুষ ভয় পাই, বিভিন্ন জীবরাও এক জীবকে আরেক জীব দেখলে ভয় পায়। যেমন বাঘ যখন শিকারে যায়, হরিণ দেখবেন ভয়ে প্রাণপণে কত দ্রুত বেগে ছুটছে, ভয় ভীতি কাজ করছে। তাই আপনিও যখন কোনো বাঘের কাছে পড়ে যাবেন, আপনিও বাঁচার চেষ্টা করবেন। বা রাস্তায় কোনো হিংস্র কিছু দেখলে আমরা ভয়ে পালিয়ে আসি, তাই না? আর মৈথুন, এটা হলো কি ইন্দ্রিয় সুখের সবচেয়ে চরম পর্যায়ে, হ্যাঁ, যেটাকে বলে আপনার একটা নারী এবং একটা পুরুষের মিলনে মৈথুনগুলো সৃষ্টি হয়। এই চারটে কাজ সবাই আমরা করছি। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ কেন তিনি এই চুরাশি লক্ষ যোনির মধ্যে মানুষকে শ্রেষ্ঠ জীব করলেন? তার একটি কারণ, মানব জীবন আমরা মুক্তির জন্য পাই এবং মানব জীবনে ভগবান শ্রীকৃষ্ণের আমরা সেবা করতে পারি। এই জন্য প্রথম মুখ্য উদ্দেশ্য হলো এবং মুখ্য কারণ হলো মানব জীবনটা এই জন্য শ্রেষ্ঠ জীবন যে আমরা ভগবানের সেবা করতে পারি। আপনারা আজ পর্যন্ত দেখেছেন যে বনের বাঘ বা সিংহ তারা ভগবানের সেবা করে, বা রাস্তার কুকুর বিড়াল যে থাকে তারা কি ভগবানের সেবা করতে পারে? পারে না। তারা আমার আপনার দ্বারা পরিচালিত হয়, তারা কি পতিত জীব।
যাই সারা
কিন্তু আমরা মানুষ, আমরা যদি ইচ্ছে করি আমরা ভগবানের মুহূর্তে যে কোনো মুহূর্তে সেবা করতে পারি। কিন্তু আমরা মানুষ কি হয়েছে, সবসময় আমরা ভগবান আমাদেরকে দিয়েছে দুটো হাত, কিন্তু আমরা মানুষ বানিয়েছি আরেকটা হাত, সেটা হলো অজুহাত। আমরা শুধু বাহানা দিয়ে ঘুরে ফিরি, আমরা শুধু বাহানা দিয়ে চলছি যে ভগবান আমাকে ডাকে না তাই আমি ভগবানের কাছে যেতে পারি না, যে ভগবান আমাকে মনে কৃপা করছে না তাই আমি মন্দিরে যেতে পারি না, ভগবান আমাকে মনে হয় দেখছে না তাই আমি ভগবত ধামে যেতে পারি না।
হ্যাঁ, একটা প্রেশার কুকার।
ভগবানের কিন্তু দায় নেই, কোনো ঠেকা নেই যে আপনাকে সে ডাকবে।
সে তো সবকিছু দিয়েই পাঠিয়েছে।
ঐকান্তিক প্রচেষ্টা, ভগবান দেখে ঐকান্তিক প্রচেষ্টা, আপনার যদি চেষ্টা থাকে তো অবশ্যই ভগবান আপনাকে কৃপা করবে, আপনাকে চেষ্টা করতে হবে। মা যশোদা কি করেছিল এই গোপালকে বাঁধার জন্য? এই যে দামোদর মাসের মাহাত্ম্য কি, গোপাল বাধা পড়েছিল রজ্জুতে, মা অক্লান্ত পরিশ্রম করেছে, সে মাহাত্ম্যটা আমরা সংক্ষিপ্ত বর্ণনা করব, রাসলীলা মাহাত্ম্য বর্ণনা করব।
ভাবছি যে অনেক।
তাই আপনারা যদি এই দুর্লভ মানব জীবনটাকে আমরা সার্থক করতে চাই, তাহলে আমাদের সদা কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত হতে হবে। আমাদের শাস্ত্রে তেত্রিশ প্রকার দেবতা আছে, দেবদেবী আছে, তারা কি ভগবান শ্রীকৃষ্ণের এক একটা শাখা প্রশাখা।
শাস্ত্র আচার্যরা বর্ণনা করেছেন এবং বিভিন্ন ব্রহ্মাণ্ড পুরাণে, উপনিষদে, ভাগবত গীতা সমস্ত কিছু জায়গায় আছে যে অহম সর্বস্ব প্রভবম, আমার থেকে সবকিছু সৃষ্টি হয়েছে। তাই তোমরা যদি একনিষ্ঠভাবে শুধু চারটে জিনিস দিয়ে ভক্তি সহকারে আমার সেবা করো, তাতেই আমি সন্তুষ্ট। সে চারটে জিনিস কি? একটু ফুল, একটু পত্র, একটু জল, একটু ফল। দেখেন, ভগবান শ্রীকৃষ্ণ আর্টিফিশিয়াল কিছু চাইনি, ভগবান শ্রীকৃষ্ণ ফ্রাইড রাইস চাইনি,
পত্র মানে পত্র মানে কি পত্র?
তুলসী পাতা,
বিরিয়ানি চাইনি, ভগবান শ্রীকৃষ্ণ আপনার
তুলসী
মায়া বলতে বলে তো।
মন্ডা মিঠাই চাইনি, মাবরতলা দোকান মিষ্টি দোকানের মিষ্টি চাইনি, রাজভোগ চাইনি। কি চেয়েছে? বলছে একটু জল, একটু পত্র, বিল্লপত্র, তুলসী পত্র, একটু ফুল আর একটু ফল।
তুলসী পত্র,
সবকিছু ন্যাচারাল,
তারপরেও কমিয়ে দিয়েছে, শুধু জল আর তুলসী, জল তুলসী
সবকিছু ন্যাচারাল। ভগবান শ্রীকৃষ্ণ মানুষের জন্য এগুলো সৃষ্টি করেছে।
ফল ফলটা
তাও দিতে সময়
আজকে আমাদের এই শরীরটা কিসের তৈরি?
তাও রোজ দিতেও পারে না।
পঞ্চভূতের, জল, মাটি, বায়ু, আকাশ, অগ্নি। আপনি পাবেন, এটা আপনাকে কখনো পয়সার বিনিময়ে কিনতে হবে না। আপনাকে আজ পর্যন্ত দেখেছেন যে হাওয়া আপনাকে কিনে খেতে হয়? ন্যাচারাল হাওয়া।
মায়া আয়
যদি অক্সিজেন বন্ধ করে দেয় ভগবান শ্রীকৃষ্ণ, আমরা বাঁচতে পারবো? বাঁচতে পারবো না। কিন্তু আজকে দিল্লিতে কি একবার পলিউশন হয়েছিল, হাওয়াও কিন্তু অক্সিজেনও কিনে খেতে হয়েছে, সেই দিন আসছে।
এখানে আয় মায়া।
আপনি জল ইচ্ছে করলে ন্যাচারাল পাচ্ছেন।
গায়ে মাখা দিচ্ছি ভাই।
আপনি এই যে পঞ্চভূত আমাদেরকে ভগবান শ্রীকৃষ্ণ বানিয়ে
না গা টানে গাটা
বসো এখানে, এখানে বসো, এখানে বসো।
দিয়েছেন কার জন্য? মানুষের জন্য। তাই এই পৃথিবীটা তার মুখ্য উদ্দেশ্য হচ্ছে মানুষকে মুক্ত করার জন্য। আমরা ভগবান শ্রীকৃষ্ণের গোলক বৃন্দাবন থেকে এই পৃথিবীতে আসি। ভগবান কেন পৃথিবীতে পাঠিয়েছেন? যাতে আমরা তার যে নির্দেশগুলো আছে, শাস্ত্রীয় বিধানগুলো আছে, গুরু পরম্পরা আচার্যরা যেগুলো আমাদেরকে ব্যক্ত করেছেন, সেই নিয়ম মাফিকের মাধ্যমে আমরা আমাদের জীবনটাকে চলাফেরার মাধ্যমে আমরা যাতে মৃত্যুর পরে আবার আমাদের স্বীয় ধামে, স্বীয় মানে কি নিজের ধাম।
পয়সা নেই রে।
আজকে পৃথিবীটা কিন্তু আমার জায়গা নয়, এখানে ভগবান শ্রীকৃষ্ণ আমাকে ক্ষণিকের জন্য পাঠিয়েছেন, আমি যে কর্ম করে এসেছি সে কর্ম খণ্ডানোর জন্য। যেমন কেউ যদি ভাড়া বাড়িতে থাকে, তো ভাড়া বাড়িতে কি সে চিরজীবন থাকতে পারে? দু বছর পাঁচ বছর, তারপর অন্য একটা বাড়িতে যেতে হয়, তারপর আবার একটা অন্য বাড়িতে যেতে হয়।
এখানে একটু একটা বাটা দিতে হয়, ওই ওই ফুলের বাটাটায় পয়সাটা দেওয়া যায়।
তাই আমাদের স্বীয় ধাম, স্বীয় বাড়ি কোথায়?
সামনের বার মনে রাখবি।
গোলকধাম বৃন্দাবন, যেখান থেকে আমরা এই পৃথিবীতে এসেছি। তাই আমরা যদি সেখানে না যেতে পারি তাহলে কি হবে?
এই খেয়ে চলে যায়
আমরা কখনো কীটপতঙ্গ হতে হবে।
খাওয়ানো নিতে।
কথা আসতে বলেন বক্তারা মাতাজিরা, কখনো কীটপতঙ্গ হতে পারবে, কখনো আমাদেরকে গরু ছাগল হতে হবে, কখনো ভেড়া হতে হবে।
প্রসাদ নামাইবে কে? প্রসাদ নামাইবে কে?
কিন্তু আমরা এই দুর্লভ মানব জীবনটা কিন্তু আপনি চাইলেই পাবেন। এই জীবনটাকে যদি সার্থক করতে চান, সদা কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত হতে হবে ভক্তরা মাতাজিরা। তাই এই যে এই দামোদর মাস। তো ছোটবেলায় কি হয়েছে, গোপাল মাখন চুরি করে খেত। তাই বৃন্দাবনের ব্রজ সখীরা এই মা যশোদার কাছে অনেক অভিযোগ করত।
বাবা বসো, ওরা চন্দন করে দে। হ্যাঁ
তো মা যশোদা ভাবলো যে গোপাল তো গরিবের সন্তান নাকি, গোপাল গরিবের সন্তান, শ্রীকৃষ্ণ গরিবের সন্তান নয়, তিনি নন্দ মহারাজের সন্তান, পালিত সন্তান। দেবকী বাসুদেবের গিয়ে কংসের কারাগারে জন্ম নিয়েছিলেন, যে ভগবানের লীলা তিনি সেখানে থাকেননি। তাই নন্দ মহারাজের ন লক্ষ গাভী ছিল, একটা দুটো নয়, নয় লক্ষ গাভী ছিল। সে বড় লোকের ছেলে, কিন্তু তাও মাখন চুরি খেত। কেন খেত? তার বন্ধুরা খবর দিত যে যার বাড়িতে ভালো মাখন হতো, একদম গাওয়া দুধের, ভালো দুধের, তখন কি হতো, একজন বন্ধু এসে খবর দিত, জানো কৃষ্ণ আজকে ওই বাড়িতে খুব ভালো মাখন হয়েছে, তুমি একটু নিয়ে আসো না গিয়ে। বলছে না তোরা যা। বলছে না না, আরে তুমি আমাদের লিডার, তুমি নন্দ মহারাজের ছেলে, বড় লোকের ছেলে, তুমি অন্যায় করলে কেউ কিছু বলবে না, কিন্তু আমরা যদি অন্যায় করি আমাদেরকে মানুষ ধরে মারবে, তাই তুমি যাও। তাই এরকম দু দু একদিন বলতে বলতে গোপালকে মাঝে মাঝে পাঠাতো। কিন্তু কি হয়েছে, গোপাল যেহেতু যশোদার ঘরে এসেছিল, বৃন্দাবনের সমস্ত গোপসখীরা, হ্যাঁ গোপমাতারা, তাদের খুব একটা মনে মনে ঈর্ষা এবং হিংসা ছিল যে এত সুন্দর যশোদা সন্তান পেলো, আমরা কেন পেলাম না, তাই না? ভগবান শ্রীকৃষ্ণ ছ বছর বয়সে গোবর্ধন সেজেছে, বাহাতের করঙ্গলে সাত দিন সাত রাত্রি, এত অলৌকিক কাজ করতে পারে গোপাল, কিন্তু আমাদের ছেলেরা কিছুই করতে পারে না। তো এই করে করে যখন একদিন গোপাল গেছে এক গোপসখীর বাড়িতে, ভালো মাখনের খবর পেয়েছে, তখন বলছে হ্যাঁ দিতে পারি কৃষ্ণ তোমাকে মাখন, তুমি একটু আমাদেরকে ডান্স করে দেখাতে হবে। আজকে তো ডিজে ডান্স কত ডান্স বেরিয়েছে, ভগবান শ্রীকৃষ্ণ আজ থেকে সাড়ে পাঁচ হাজার বছর পূর্বে এর চেয়েও ভালো ডান্স করতো। তাই ভগবান শ্রীকৃষ্ণ বিভিন্নভাবে নাচ করছে, নাচতে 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 তার সারা শরীর ঘামার্ত হয়ে গেছে। তখন বলছে এখন দাও, আমি তো অনেক নাচলাম। বলছে না আরেকটু নাচো। তার মুখ্য উদ্দেশ্যটা কি, যে তারা গোপালকে যতক্ষণ তাদের ঘরে রাখতে পারে ততক্ষণ ততক্ষণ তারা সৎ চিত আনন্দময় হয়ে থাকতে পারে, কারণ গোপালকে তো তাদের ঘরে সবসময় পায় না।
বাবা বসো না,
তাই যখন গোপাল পরিশ্রান্ত হয়ে গেছে, ভগবানের লীলা, ভগবান তো কখনো পরিশ্রান্ত হয় না, লীলা, তখন বলছে ঠিক আছে আজকের জন্য আর নাচতে হবে না, এই নাও মাখন।
জল খাও।
তো ভগবান শ্রীকৃষ্ণ বন্ধুদের কাছে গিয়ে ঘটনাটা বলেছে যে তোরা আমাকে মাখন আনতে পাঠালি আর আমার জীবনটা প্রাণ যায় যায়, হ্যাঁ আমি আর কিন্তু মাখন আনতে যাব না। বলছে না তুমি যাবে। তো ভগবান শ্রীকৃষ্ণ বলছে যাবো যখন, মাখন আর আমি কারো কাছ থেকে চেয়ে আনবো না। এবার মাখন কি করছে, চুপি সারি চুরি চুরি করে সবার কাছ থেকে মাখন বন্ধুদের এনে খাওয়ায়, হনুমানদের খাওয়ায়, হ্যাঁ খাওয়াইতে খাওয়াইতে এবার সমস্ত গোপসখীরা কয়েকজন গেছে মা যশোদার কাছে বিচার দিতে। হ্যাঁ জানো তোমার হে যশোদে, দেখো তোমার গোপাল প্রতিদিন আমাদের এই মাখন চুরি করে খেয়ে আসে, আমরা বাঁচবো কি করে?
আমরা ঘোষ গোয়ালা, আরে মাখন বিক্রি করে তো আমরা বাঁচতে হয়। তখন মা যশোদা ভাবলো যে এত আমার দাস দাসী, আমার মনে হয় দাস দাসীর হাতের রান্না বান্না আমার গোপালের পছন্দ হয় না, তাই সে অন্যের বাড়িতে চুরি করে মাখন খায়।
আপনার হয় নাই?
তাই বলছে ঠিক আছে, সমস্ত দাস দাসীকে বলছে যে তোমরা মাখন নিজে তুলবা না, দুধ কিছু করবা না, আমি নিজে হাতে আমার গোপালের জন্য করব।
আপনার হয় নাই? হ্যাঁ,
কারণ আমার এই গোপালের জন্য এত বদনাম, এত খারাপ কথা সখীদের আমার আর শুনতে ভালো লাগে না।
আরম্ভ হয়ে গেছে, আসেন। এই কে ডাকলো বাবা?
তাই কি করেছে মা যশোদা একদিন নিজে হ্যাঁ একদম ভোরবেলায় গোপালের জন্য ভালো মাখন তৈরি করছে।
না, আমার দোকানের ওই শিশুর মেয়ে ডাকলো, কয় আমার ঠাকুমাকে পাঠায় দাও না। এইখানটা দেখেন না, ওইখানে
আর বাচ্চারা কি হয়, ঘুম থেকে উঠে কাকে খোঁজ করে? মাকে খোঁজ করে। মা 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 বলে চিৎকার করছে, মাকে আর পাচ্ছে না। তাই সে কোনো রকম খাট থেকে নেমে মায়ের কাছে এসছে, এসে দেখে মা মাখন তৈরি করছে। আর এই যশোদা মা অন্যদিকে আবার কি করেছে, উনুনে দুধ বসিয়ে এসছে।
পা পড়িয়ে আইবে না
তাই হঠাৎ মনে পড়লো যে দুধ উতরাচ্ছে, পড়ে যাচ্ছে। তো মাখন এই তৈরি অবস্থায় যশোদা মা আবার রান্না করে ছুটে পালালো। কিন্তু গোপাল গেছে বেজায় রেগে, এমনি ঘুম থেকে উঠেছে, বেচারা এমনি রেগে আছে, মায়ের কোলে একটু বসবে ভাবছে, মায়ের একটু আদর টাদর খাবে, চুমু দেবে মাকে।
সঞ্চিতা রায়।
তখন বেজায় রেগে গিয়ে সে কি করেছে, ওই মাখন সব ফেলে হনুমানদের খাওয়ানো শুরু করেছে।
হ্যাঁ, হয়ে গেছে, বলছি আমার একটু
আর সেই যশোদা মা রান্নাঘর থেকে দেখে এই দৃশ্য দেখে গোপালকে দিয়েছে ধাওয়া।
হ্যাঁ হ্যাঁ আসেন, হয়ে গেছে। আন্টি কোন ওরে নিয়ে আসে বলে।
আর গোপাল কি করেছে, দৌড়াতে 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 একসময় মা যশোদা ধরেছে। ধরার পর গোপালকে বলছে, না এত মানুষের অভিযোগ, হ্যাঁ এত কথা আমি আর মানুষের শুনতে পারবো না, আজ তোকে আমি বেঁধে রাখবো।
যাক, আপনি আপনি হয়ে গেছে, তাড়াতাড়ি আসেন।
তাই মা কি করেছে, দড়ি দিয়ে বাঁধতে গেছে। যতবারই দড়ি দিয়ে বাঁধতে যায় দু আঙ্গুল ছোট হয়ে যায়। নয় লক্ষ গাভীর দড়ি দিয়ে বাঁধছে, গোপালকে আর বাঁধতে পারছে না, দু আঙ্গুল ছোট হয়ে যাচ্ছে। বৃন্দাবনের সমস্ত গোপসখী গোপবালক সমস্ত এই প্রজারা সবাই চলে এসছে এই দৃশ্য দেখার জন্য। শেষে কি হলো যে গোপাল তো নায়ক, কিন্তু নায়িকা না আসলে তো নায়ক কখনো স্যাটিসফ্যাকশন হয় না। তাই রাধারানী দূর থেকে এসে তাকে ইশারা করেছে।
এইটা
তখন গোপাল বলছে, আরে তুমি কোথায় ছিলে, মা সারাদিন কষ্ট করছে, সকালবেলা এই গোপালকে বাঁধার চেষ্টা করেছে, সূর্য অস্ত যায়, সারাদিন অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে, গোপালকে আর বাঁধতে পারছে না।
দোতলা আইবে না, লজ্জাই যায় না। কি
তাই রাধারানীর গলায় ছিল কি একটা মালা ছিল দড়ি জাতীয়। তখন বলছে তুমি মাকে এই দড়িটা দাও, এতে আমি বাধা পড়ে যাব। কারণ কি, রাধা কৃষ্ণ নয় অভিন্ন, রাধারানীকে ছাড়া ভগবান শ্রীকৃষ্ণ কখনো থাকতে পারেন না। কারণ রাধারানী হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণের আহ্লাদিনী শক্তি, যে আহ্লাদিনী শক্তির অর্থ হলো আনন্দ দান করে ভক্তরা মাতাজিরা।
নাম
তাই তখনই ভগবান শ্রীকৃষ্ণ রাধারানী যখন এই দড়িটা ছুড়ে দিল যশোদা মাকে, চট করে বেঁধে নিলেন। আর এই বাধা পড়েছিলেন এই কার্তিক মাসে এবং দামোদর মাসে, যেটা গৌড়ীয় ভাবধারা দামোদর মাস হলো শেষ মাস। কেশব মাস থেকে শুরু হয়, বাংলা মাস শুরু হয় আপনার বৈশাখ থেকে চৈত্র, ইংরেজি শুরু হয় জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত। তাই সেই থেকে এই ভগবান শ্রীকৃষ্ণ সমস্ত বৃন্দাবনবাসীকে উপদেশ দিলেন যে তোমরা দামোদর মাস যদি বিশেষভাবে পালন করো, তোমরা যা করবে আমি সহস্র গুণ ফল তোমাদেরকে দেব। উদার থাকে ভগবান শ্রীকৃষ্ণ। যদি আপনি দামোদর মাসে একদিন প্রাতঃস্নান করতে পারতেন তাহলে হাজার দিন প্রাতঃস্নানের ফল সঞ্চয় করতে পারতেন। যারা দামোদর মাসে নিষ্ঠার সাথে একাদশী ব্রত করতে পেরেছে তারা সারা জীবনের একাদশী হয়ে গেছে। কারণ প্রত্যেক মাসে দুটো একাদশী হয়, একটা কৃষ্ণপক্ষে একটা শুক্লপক্ষে। তাই আপনি যদি বিয়াল্লিশ বছর টানা একাদশী করেন তবে গিয়া হাজার একাদশী হয়। আর যদি দামোদর মাসে দুটো একাদশী করতে পারেন তাহলে আপনার চুরাশি বছরের একাদশী হয়ে গেল ভক্তরা মাতাজিরা। তাই এই নয় যে আপনি দুটো একাদশী করে সারা জীবনের একাদশী করে ফেললেন, তার বাকি একাদশীগুলো যদি না করেন তাহলে কি হলো, যে অক্ষয় ফলটা আপনারা এই দামোদর মাসে সঞ্চয় করলেন সেটা আবার আস্তে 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 ক্ষয় হয়ে যাবে। তাই আসুন আমরা দামোদর ব্রত সংক্ষিপ্ত মাহাত্ম্য শ্রবণ করলাম। আর আজকে বিশেষ যে রাস পূর্ণিমা, রাসলীলা, এই রাসলীলা ভগবান শ্রীকৃষ্ণ কেন করেছেন আজ আমরা শাস্ত্র অধ্যয়ন করে জানতে পারলাম এবং গুরু পরম্পরা দ্বারা আচার্যগণ বলছেন যে এখনো বৃন্দাবনে প্রতিনিয়ত রাসলীলা হচ্ছে। সেই ভাগ্যবান বা যাদের দিব্য দূরদৃষ্টি সম্পন্ন আছে তারা কিন্তু রাসলীলা এখনো দর্শন করতে পারে। সবসময় রাসলীলা হচ্ছে। এমন নয় যে ভগবান শ্রীকৃষ্ণ তার স্বীয়ধামে চলে গেছেন, তিনি এই পৃথিবী ছেড়ে, না, তিনি অপ্রাকৃত প্রেমময়। তার শরীরটা আমাদের মতো রক্ত মাংসের নয়, তার শরীরটা হলো সচ্চিত আনন্দ। তিনি এই পৃথিবীর মায়া তাকে কখনো আকর্ষণ করতে পারে না, তিনি অপ্রাকৃত। গোলকধাম বৃন্দাবনে তিনি শত সহস্র লক্ষ লক্ষ লক্ষ্মী দেবীর সেবায় আরাধনায় থাকেন। সেই গোলক বৃন্দাবনে কখনো রাত হয় না, কখনো দিন হয় না, কখনো সুখ নেই, কখনো দুঃখ নেই, কখনো যন্ত্রণা নেই, কখনো খাবার খেতে হয় না, কখনো ঘুমাতে হয় না। সৎ চিত আনন্দ সেখানে ভক্তরা মাতাজিরা, কারণ সেটা অপ্রাকৃত জগৎ, এটা প্রকৃতি জগৎ। এখানে সূর্য উঠে অস্ত যায়, ঝড় আসে, তুফান আসে, আমাদের শরীর খারাপ হয়, কত বিশৃঙ্খলা ঘটনা চারিপাশে ঘটে। তাই প্রকৃতি জগৎ ভগবান শ্রীকৃষ্ণ সৃষ্টি করেছেন তার বহিরঙ্গা শক্তি থেকে তার লীলাবিলাসের জন্য। তাই এই রাসলীলা। একসময় বৃন্দাবনের সমস্ত গোপসখীরা যখন ভগবান শ্রীকৃষ্ণের জন্য তারা বেকুল, তাদের প্রেমটা কি ছিল? অপ্রাকৃত প্রেম। তাদের প্রেমের মধ্যে আজকের দুনিয়ার কোনো কামনা বাসনা ছিল না। আজকের এই কলিযুগে যদি একটা ছেলে একটা মেয়ে কাছাকাছি আসে, তাদের সাথে কি হয়? একটা কাম আসে, তাদের মধ্যে কামনা বাসনা চলে আসে। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের কাছে যে সমস্ত সখীরা এসছেন তাদের মধ্যে সেই কোনো উত্তেজনা, কোনো কাম ছিল না। তারা ছিল ভগবান শ্রীকৃষ্ণের প্রেম যেন তারা আস্বাদন করতে পারেন, প্রেমের রস যেন আস্বাদন করতে পারেন। সেই রসে কোনো কামনা বাসনা ছিল না, তারা চাচ্ছিল ভগবানের শুধু আমরা যাতে কৃপা পেতে পারি। তাই বলছে বৃন্দাবনের যত সখী তারা হলো ভগবান শ্রীকৃষ্ণের সবচেয়ে বড় ভক্ত বৃন্দাবনবাসীরা, তাদের মতো ভক্ত পৃথিবীতে কেউ নেই ভক্তরা মাতাজিরা।
পাবো না তোমার কাছে আসলেই পাবো না।
তাই একসময় এই গোপ সখীরা তারা যমুনায় ভোরবেলা স্নান করে যমুনা থেকে মাটি তুলে তারা কাত্যায়নী দেবী তৈরি করেছেন। কাত্যায়নী দেবী হলো দুর্গা দেবীর আরেকটা নাম। তাই তারা দুর্গা সুন্দর করে পূজা অর্চনা করেছেন। দুর্গা দেবীর এই পূজার আরাধনায় তারা সন্তুষ্ট হয়ে ভগবান শ্রীকৃষ্ণ তাদেরকে কথা দিয়েছেন যে শারদীয়া পূর্ণিমার পরে যে পূর্ণিমাটা আসবে, এই কার্তিক পূর্ণিমা, সেই পূর্ণিমায় আমি সমস্ত বৃন্দাবনবাসী গোপ সখীদের সাথে আমি রাস লীলায় অংশগ্রহণ করব এই যমুনার তীরে, হ্যাঁ নিধুবনে আমি তোমাদেরকে কথা দিলাম। তাই যখন এই শারদীয় পূর্ণিমার পরেই যখন এই কার্তিক পূর্ণিমা আসলো, ভগবান শ্রীকৃষ্ণ সেই সমুদর এই জ্যোৎস্নার রাত্রে তার বাঁশিতে টান দিলেন। আর এই বৃন্দাবনের যত সখী আছে তারা কেউ হয়তো স্বামীকে খাবার দিচ্ছিল, কেউ সন্তানকে খাওয়াচ্ছিল, কেউ দুধ দোয়াচ্ছিল, কেউ উনুনে ভাত হাঁড়ি চড়িয়েছে, যে যে অবস্থায় আছে, কেউ অর্ধ বস্ত্র পরা অবস্থায়, শুধু এই সমুদ্র বাঁশির টানে তারা যে যেখানে ছিল এই যমুনার তীরে চলে এসছে ভক্তরা মাতাজিরা।
সব ঘেরে রেখে সব পুরাটা তুই।
তারপরে ভগবান শ্রীকৃষ্ণ প্রত্যেকটা সখীর সাথে সে অপ্রাকৃত প্রেমময় তাদের সাথে আলিঙ্গন করেছে, তাদের সাথে নৃত্য করেছে। আর কি করেছে গোপসখীরা? ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীকে মাঝখানে রেখে, কারণ রাধারানী হচ্ছে সবচেয়ে শ্রেষ্ঠ ভক্ত ভগবান শ্রীকৃষ্ণ। কারণ ভগবান শ্রীকৃষ্ণের বা বাহু থেকে এই শ্রীমতী রাধারানীকে তিনি সৃষ্টি করেছেন আনন্দ দান করার জন্য। তাই এইভাবে রাস লীলা করতে করতে তিনি সমস্ত গোপসখীদের কি করলেন, তাদের মনোবাঞ্ছা পূর্ণ করলেন। তাই আজকের সমাজে কি হয়, জাগতিকভাবে আমরা দেখেছি এক ধরনের লোকরা তারা এই জাগতিকভাবে রাসলীলা করতে চায়। শাস্ত্রে বলেছে যে ভগবান শ্রীকৃষ্ণকে আমরা অনুসরণ করতে পারি, নট অনুকরণ। যদি আমরা অনুকরণ করি তাহলে আমাদের অপরাধ হবে। তাই রাসলীলায় আপনারা কেউ রাসলীলাটা সেটা উপস্থাপন করতে চাইবেন না, সে মাহাত্ম্যটা আপনারা বর্ণনা করতে পারেন। তাহলে কি হবে, আজকে আমাদের এই কলিযুগ কি হয়েছে, সবচেয়ে কলুষিত। সত্যযুগে কি ছিল, মানুষের একটা গ্রহে থাকতো দেবতারা, আর একটা গ্রহে থাকতো অসুররা। তারপরে ত্রেতা যুগে কি আসলো, একই ভূমিতে চলে এসছে রাম আর লঙ্কার রাবণ। দ্বাপর যুগে কি এসছে, একই পরিবারে চলে এসছে অসুর আর দেবতা। তারা কে? ভগবান শ্রীকৃষ্ণ আর কংস। আর এই কলিযুগে কি এসছে, একই দেহে চলে এসছে ভক্তরা মাতে, যারা অসুর এবং দেবতা। সেটার প্রমাণ কি, আমরা মুহূর্তের মধ্যেই চেষ্টা করছি ভগবান শ্রীকৃষ্ণের একটু মন্দিরে গিয়ে বাড়িতে ভোগ লাগিয়ে প্রসাদ নিবেদন গ্রহণ করার জন্য। আবার রাত্রে বা পরের দিনই আমরা মাছ মাংস খাওয়া শুরু করেছি।
আমরা মুহূর্তের মধ্যে একটু ভালো ব্যবহার করি, মুহূর্তের মধ্যে আমরা উত্তেজিত হয়ে যাই। তাই একই দেহে কলিযুগে অসুর এবং দেবতা বসবাস করছে। তাই এর থেকে যদি আপনারা পরিত্রাণ পেতে চান, সদা কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর সেবায় ব্রত হন, তাহলেই দেখবেন আপনার এই দুর্লভ মানব জীবনটাকে সার্থক করতে পারবেন।
এখন এটা এখানে আসো বাবু,
এই জীবনের গতি কি?
আসো,
এই জীবনের প্রকৃত কোথায়? যে প্রকৃত সত্তা যে আমার মধ্যে আছে, তাকেই আমরা ভুলে গেছি।
আমি ওদিকে যাই। এখানে হ্যাঁ, ও ওখানে গিয়ে হয় না, ওই পাশে গিয়ে
আজকে আমাদের এই দেহের মালিককে, এই পৃথিবীর মালিককে, আমি যে বসে আছি এই ঘরটার মালিককে আমি ভাবছি আমি, কিন্তু আমি নই।
পাশে হয়।
আমি তো ক্ষণিকের জন্য এসেছি। এই বাড়িটা পূর্বে অন্যের ছিল,
হয়ে গেল, হয়ে গেল।
আবার কয়েকদিন পরে অন্যের হবে।
যাইতে আসো।
গীতাতে সেটা আসছে যে চিরদিন মানুষের কোনো কিছু আপনার থাকবে না। যে জন্মেছে তার মৃত্যু হবে, মৃত্যু হলেই জন্ম হবে। কিন্তু জন্ম মৃত্যু জরা ব্যাধি এই ত্রিতাপের হাত থেকে আমাদেরকে নিস্তার যদি পেতে হয়, আমরা যদি বাঁচতে হয়, তাহলে ভগবানের সেবায় আপনাকে ব্রতী হতে হবে। আপনি কলিযুগে নিত্যকর্ম কৃতকর্মে আমরা সবাই ব্যস্ত। এই ব্যস্ততার মাঝেও ভগবান শ্রীকৃষ্ণ দ্বাপর যুগে ষোলো হাজার একশো আট জন মহিষীকে নিয়ে তিনি কি করেছেন? তিনি সেই তার দ্বারকাপুরী নির্মাণ করে গৃহস্থকে শিক্ষা দিয়ে গেছেন। মহাপ্রভু আমাদেরকে দেখিয়ে গেছেন যে গৃহস্থের দুটো কাজ, এক হলো আপনারা নাম করবেন, কলিযুগের যেটা যুগধর্ম, hare krishna hare krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. কলিযুগের যুগধর্ম এটা, মুক্তির রাস্তা মহাপ্রভু আমাদেরকে দিয়ে গেছেন দুটো কাজ, এক হলো নাম করবে আর বৈষ্ণব সঙ্গ করবে। সংসারে তোমরা যে যেভাবে আছো, শাস্ত্র বলেছে যে সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধু সঙ্গে সর্বসিদ্ধি হয়। লবমাত্র কি? আপনি একটা চুলের অগ্রভাগকে যদি সহস্র ভাগ করেন, যে একটা কিঞ্চিত হবে, সেই ভাগটাও যদি আপনারা সাধুসঙ্গ জীবনে করতে পারেন, আপনার সমস্ত শাস্ত্র অধ্যয়নের কাজ হবে, আপনার সমস্ত যজ্ঞের কাজ হবে, সমস্ত দেবতা এবং ভগবানের সেবার কাজ হয়ে যাবে।
এদিকে যাবো, এখানে আসো।
তাই আপনারা সদা কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত থেকে আপনারা ভগবান শ্রীকৃষ্ণের রাধারানীর সেবায় ব্রত হয়ে এই দাসবাড়ির ভগবত ধাম থেকে যে আজকে এই দামোদর মাসের শেষ দিন, এই দিনটা আপনারা পাবেন না, কালকে চাইলে পাবেন না। কারণ কি? ভগবান শ্রীকৃষ্ণ যারা একাদশী করেন তারা জানেন, অতিথিতে ব্রহ্মা যে উত্থান একাদশী গেছিল, ব্রহ্মা নিজে, প্রজাপতি ব্রহ্মা নিজে নারদ মুনিকে বলেছে যে হে ঋষিবর, যদি অবিধিতে কেউ একাদশী ব্রত পালন করে তাহলে সে একাদশী কিঞ্চিত ফল লাভ করতে পারে।
আর এই যে পাটার উপর। ও ঠিক আছে।
তাই বিধি নিষেধ অনুপাতে সঠিক তিথিতে আপনি যদি ভগবানের জন্য কিছু করতে পারেন, সম্পূর্ণ ফল সঞ্চয় করতে পারেন।
তাই আরো তিনশো পঁয়ষট্টি দিন আপনাকে অপেক্ষা করতে হবে আজকের দিনটার জন্য। এই তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে আমাদের জীবনে কত কিছু হতে পারে, আমরা কত কিছু হারাতে পারি, কত কিছু অর্জন করতে পারি, কিন্তু এই দিনটা কিন্তু আমরা অর্জন করতে পারবো না। তাই ইংলিশে একটা কথা বলেছে, time and tide wait for none, সময় এবং স্রোত কাহার জন্য অপেক্ষা করে না ভক্তরা মাতাজিরা।
With for no.
তাই আপনারা যখন জানলেন যে জীবনটাকে সার্থক করার একমাত্র পন্থা হচ্ছে সদা কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত হওয়া, আপনারা যে যেই কাজই করছেন একটু কৃষ্ণ নাম করুন, দিনের শেষে করুন, দিনের শুরুতে করুন, আর দিনের মাঝখানে করুন। তো মহাপ্রভু গৃহস্থ থেকে আরেকটা কথা বলেছেন যে তুমি যেখানেই থাকো, বাসে থাকো, ট্রেনে থাকো, কাজে থাকো, ব্যবসার কাজে থাকো, দোকানে থাকো, অফিসে থাকো, হাতে কাম মুখে নাম, নাম করেন। নামই কিন্তু আমাদের এই হৃদয়ে যে আমরা অন্যায় জ্ঞাত অজ্ঞাত কারণে যে পাপ আমাদের স্তর পড়ে গেছে, হ্যাঁ একতলা দুতলা না একশো তলা স্তর পড়ে গেছে এই হৃদয়ে। স্তর পড়তে পড়তে কি হয়েছে, কয়লা হয়ে গেছে। কয়লা দেখেছেন যত ঘষবেন সে কিন্তু পরিষ্কার হয় না, কিন্তু আপনার হৃদমন্দিরে যে কয়লা জমেছে সেটাকে পরিষ্কার করতে পারবেন একমাত্র এই হরিনাম সংকীর্তনের মাধ্যমে।
চলে আসো, চলে আসো।
হরিনাম ছাড়া কোনো গতি নেই। আপনারা ভাববেন না যে আজকে আমি লক্ষ্মী পূজা না করলে আমার ঘরে মনে হয় লক্ষ্মী আসবে না, সরস্বতী পূজা না করলে আমার ছেলেটা মনে হয় লেখাপড়া শিখবে না, গণেশ পূজা না করলে আমার দোকানে মনে হয় বিক্রি হবে না। না, আপনি যদি ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর সেবা করেন, সমস্ত তেত্রিশ প্রকার দেবতার এমনি পূজা হয়ে যায়, তারা আপনার প্রতি এমনি সন্তুষ্ট থাকে। তাই আপনারা ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর সেবায় ব্রত হন, তবেই দেখবেন আপনার দুর্লভ মানব জীবনটাকে আপনারা সার্থক করতে পারবেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা সংক্ষিপ্ত এই ভাগবতীয় কথাগুলো আলোচনা করলাম, আমরা একটু এক নাম করব। তারপরে এই দাসবাড়িতে আজকে আমাদের রাধাকৃষ্ণের প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা মহাপ্রসাদ ব্যবস্থা করেছি, আপনারা অবশ্যই প্রসাদ সংগ্রহ করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নিতাই গৌর হরি বল।
তাই।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna.